আসসালামু আলাইকুম দর্শক। আচ্ছা, আমার বিকাশটা বিকাশ অ্যাপের মধ্যে গেলে কেমন দেখা যাচ্ছে দেখছেন? আপনার বিকাশ অ্যাপের মধ্যে গেলে কেমন দেখা যায়? দেখা যায় না, তাই না? বিকাশে নতুনভাবে সাজানো হয়েছে, সবার জানা উচিত। আপনারা অবশ্যই কি করবেন, প্লে স্টোরে গিয়ে বিকাশ অ্যাপটা অবশ্যই এখন আপডেট দিয়ে নেন। আপডেট দিলে এখানে সুন্দর একটা কভার আপনি দেখতে পাবেন, আপনি এটা চাইলে পরিবর্তনও করতে পারেন। এটা আমাদের কি কি সুবিধা দিল বা একসাথে করে দিল আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আপনি বিকাশ কতদিন যাবত ব্যবহার করছেন? আপনি যে প্রিয় নাম্বার যে সেট করে, সেট করে কি সেন্ড মানি করেন? সেন্ড মানি করলে তো মিয়া আপনি ফ্রিতে সেন্ড মানি করতে পারতেন, টাকা খরচ বেঁচে যেত। প্রিয় ক্যাশ আউট মানে দোকানদারের নাম্বার আপনি অ্যাড করতে পারতেন, তাহলে হাজারে আপনি ক্যাশ আউট করতে গেলেও চার্জ কম পাইতেন। এগুলো আপনি খেয়ালই করেন না, কারণ বিভিন্ন জায়গায় আজ মানে হযবরল পরিস্থিতির মতো বিকাশ অ্যাপটা আগে ছিল, এখন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রথম যে লুকটা দেখতে পাচ্ছেন, এই যে এই লুকটা খুব সুন্দর লাগছে আমার কাছে। এখানে যদি কাস্টমার আমাদের ছবি বসানোর কোনো ইয়ে অবস্থা দিত তাহলে আরও বেশি ভালো লাগতো। তো এখানে প্রথমে আমি আরও দেখুন অপশনে গেলে আমরা আগের মতো এখানে সকল অপশন দেখতে পাবো, কিন্তু ডিজাইনটা চেঞ্জ হয়েছে। এখানে মূলত এই যে আমার বিকাশ অপশনে বেশিরভাগ অপশনগুলো নিয়ে আসা হয়েছে এবং এখান থেকে আপনি মূলত কাজগুলো করতে পারবেন বা আপনি সকল কিছু সহজভাবে বুঝতে পারবেন। আমি আমার বিকাশে ক্লিক করলাম। আমার বিকাশে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বিকাশের সাথে নয় বছর, অর্থাৎ নয় বছর যাবৎ ভাই আমি বিকাশের সাথে যুক্ত আছি, আমি নিজেই জানি না। আমি মনে করছি দুই চার পাঁচ বছর হবে, কিন্তু বিকাশ আমি লেনদেন করি নয় বছর যাবৎ। আপনি কয় বছর যাবৎ লেনদেন করেন বিকাশের সাথে যুক্ত আছেন, কমেন্ট বক্সে একটু লিখবেন দেখি। তো এখানে আপনি বিকাশের লেনদেনের উপরে কত পয়েন্ট আপনার জমছে সেই পয়েন্ট অনুযায়ী কিন্তু আপনি অফার পাবেন, সেটা কিন্তু দেখাবে। এখানে সাপোজ এই দেখা যাচ্ছে যে আপনি এই পয়েন্ট অনুযায়ী আপনি কিন্তু দুইটা অফার আপনার জন্য আছে, আপনি ক্যাশব্যাক পেতে পারেন। এখানে কিন্তু আপনি এক এক পলকেই দেখতে পারবেন। এরপরে হচ্ছে আপনার প্রিয় নাম্বার, প্রিয় নাম্বার আপনি এখানে অ্যাড করতে পারবেন পাঁচটা, যে নাম্বারগুলোতে আপনি পঁচিশ হাজার টাকা পর্যন্ত যদি পাঠান তাহলে আপনার কি হবে না, আপনার কোনো সেন্ড মানি চার্জ খরচ হবে না। আপনারা তো দেখেছেন, এটা সম্পর্কে তো আপনারা অবগত আছেন। এই যে আমি আমি যদি এখানে চাপ দেই তাহলে কিন্তু এখানে দেখা যাবে যে প্রিয় নাম্বারে প্রতি মাসে পঁচিশ হাজার টাকা পর্যন্ত সেন্ড মানি করতে কোনো চার্জ প্রযোজ্য হবে না। সো এই প্রিয় নাম্বারের ব্যাপারটা তো বুঝলেন। এরপর হচ্ছে প্রিয় এজেন্ট, আপনি প্রিয় এজেন্ট যদি যুক্ত করেন তাহলে কিন্তু আপনি হাজারে ক্যাশ আউট করতে চোদ্দো টাকা নব্বই পয়সাতে আপনি ক্যাশ আউট করতে পারবেন। এটা কিন্তু অনেকেই জানে, কিন্তু কোথায় আছে বিকাশে জানে না। এখানে কিন্তু আপনি যে কোনো বিকাশের যে দোকান আছে ক্যাশ আউটে, সে তাদের নাম্বার এখানে যোগ করে দিলেই কিন্তু আপনার প্রিয় এজেন্ট হয়ে গেল এবং তার কাছ থেকে আপনি যদি ক্যাশ আউট করান তাহলে কিন্তু আপনি ভালো একটা মানে কমে ক্যাশ আউট করাইতে পারবেন। এরপর হচ্ছে ব্যাংকের কার্ড যোগ করার অপশন আপনি পাবেন, এখানে ব্যাংকের কার্ড যোগ করার অপশন পাবেন, ব্যাংক অ্যাকাউন্টও যোগ করার অপশন পাবেন, যাতে সহজেই ব্যাংক থেকে টাকা নিয়ে আসা বা বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠানো আপনার সহজ হয়, এটা করতে পারবেন। এরপরে দেখেন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আপনার অনেক সময় বিকাশে অটোমেটিক টাকা কেটে নিয়ে যায়, আপনি কোথায় সাবস্ক্রিপশন করে ফেলছেন আপনি জানেন না। আপনি যদি সাবস্ক্রিপশনে ক্লিক দেন, এখানে আপনি দেখতে পাবেন যে আপনি কোথাও সাবস্ক্রিপশন করে রাখছেন কি না, যেটার জন্য আপনার বিকাশ থেকে অটোমেটিক টাকা কেটে নিচ্ছে প্রতি মাসে, এখানে দেখতে পাবেন। যেমন আমার লেখা আছে আপনার এখন কোনো সাবস্ক্রিপশন নেই, তার মানে আপনার আমার কোনো টাকা পয়সা কেটে নিতেছে না। তো আবল তাবলভাবে আপনি কোনো সাবস্ক্রিপশন করে রাখলে এখানে কিন্তু আপনি ক্যান্সেল করতে পারতেছেন। এরপরে হচ্ছে অটোপে সিস্টেম, এটা সম্পর্কে আপনারা সবাই জানেন। এরপরে হচ্ছে আপনি এ পর্যন্ত যতগুলো পেমেন্ট করেছেন সেটার যদি আপনি রিসিপ্ট চান তো আপনি এখানে কিন্তু পেয়ে যাবেন। মোট কথা এখানেকার, আর এখানে হচ্ছে কিউআর কোড দেওয়া আছে, এই কিউআর কোডটা হচ্ছে আপনার বিকাশের কিউআর কোড। আপনি এটা চাইলে ক্লিক করে বড় করে দেখে আপনি কিন্তু যে কোনো জায়গায় বাসায় বা দোকানে লাগায় রাখতে পারেন যে ভাই কিউআর কোড স্ক্যান করেও কিন্তু আপনি সেন্ড মানি করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে এই যে এখানে যে থাম্বনেলটা দেখা যাচ্ছে বা ছবিটা দেখা যাচ্ছে, কভারের ছবি, ছবিটা আপনি চাইলে পরিবর্তন করতে পারেন। আপনি ছবির আইকনে ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে লেখা আছে যে আপনার এই যে পছন্দের থিম, পছন্দের থিম এখানে তিনটা থিম আছে আপাতত। এই তিনটা থিম আপনি সিলেক্ট করতে পারেন, আপনার সিলেক্ট করার অপশন পাবেন। এবং এখানে এক ট্যাপে লেনদেন, বিকাশ এনএফসি, তারপরে হচ্ছে আপনার টাচ বা ফেস আইডি দিয়ে খোলা, এখানে অনেকগুলো অপশন আছে যেগুলো কিন্তু আপনি প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করতে পারবেন। এটা খুবই ভালো লাগছে বিষয়গুলো। সো ভালো থাকবেন, ভিডিও বিকাশের এই আপডেটটা সবাইকে জানায় দেন, সবাই একটু মজা পাবে বা বলতে পারেন যে ভালোভাবে ইউজ করতে পারবে।